হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার দ্বিতীয় ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমাদের শুটিং করার জন্য বাড়ি থেকে বের হয়েছে। বের হওয়ার পর আমাদের বড় রাস্তার কাছে যে আমাদের কাঙ্ক্ষিত যে ড্রাইভার যে আমাদের প্রতিদিন নিয়ে যায়, সেই শাহাদাত ড্রাইভারের গাড়ি আমরা আমাদের প্রত্যেকটা অভিনেতা এখানে দেখুন একসাথে সবাই তৈরি হয়ে যাচ্ছে, আনন্দ উল্লাসে তারা মেতে নিচ্ছে। এক প্যাকেট চিপস নিয়ে তারা ভাগ করছে সবাই। আসলে প্রতিটা ছেলে আনন্দমুখর এবং হাসি খুশিভাবে একসাথে থাকে সবাই। তো আমার কাছে ভালো লাগে এদের এই একসাথে চলাফেরাটার জন্য। তো দেখতে দেখতে যখন আমাদের সময় চলে আসে, আমরা অটো করে আমাদের যে কাঙ্ক্ষিত যে জায়গা যেখানে আমরা শুটিং করি ওই জায়গার উদ্দেশ্যে আমরা রওনা দিতেছি। আমাদের এখান থেকে প্রায় অনেক দূর, প্রায় তিন কিলোমিটার দূরে গিয়ে আমরা শুটিং করি। তো ব্লগের মূলত আমরা এত দূরে যাওয়ার একটাই কারণ, আমাদের একটা ফান পেজ আছে যেখানে আমরা বিনোদনের জন্য ভিডিও করে থাকি এবং রিলস ফেসবুক যে পেজটার নাম তুতুন বাবা, আর ইউটিউবে আমাদের একটা চ্যানেল আছে at the rate Tutun Baba twenty four. তো এই দুইটা চ্যানেলে আমরা আমাদের এই যে অভিনেতারা যারা আছেন এরা এখানে ফান করেন, মজা করেন আপনাদের বিনোদনের জন্য। আপনারা যারা আমার এই ব্লগটা দেখতেছেন তারা পারলে আমার ওই চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এখানে শুধু আমাদের ব্লগগুলা দেই যে আমরা কি করি, কোথায় যাই, এগুলা দেখতে পারবেন, প্রাকৃতিক যে সিনারিগুলো সেগুলো দেখতে পাবেন। আর ওই ব্লগে গেলে আপনার আনন্দ পাবেন, বিনোদন পাবেন। এরা বিভিন্ন ধরনের রিলসগুলো করেন, ওগুলো দেখলে আপনারা সত্যি আনন্দ পাবেন। তো বসন্তকাল আমরা যখন চলে এসেছি বসন্তের, দেখুন শিমুল ফুল, বসন্ত আসলেই শিমুল গাছে ফুল ধরবে সুন্দর লাল। বসন্ত ঋতুকে ঋতুরাজ বলে অভিহিত করা হয়। আসলে বসন্ত ঋতুটা এমন কোনো বাঙালি নেই যার এই ঋতু ভালো লাগবে না। আপনি বসন্ত ঋতুতে পাবেন শীতের সুন্দর কিছুটা হালকা ঠান্ডা শীতল হাওয়া, কিছুটা উষ্ণ গরম, সব মিলিয়ে বসন্ত ঋতুটা শতকরা বাঙালিদের একশো জনের ভিতরে আশি জনেরই ফেভারিট হওয়ার কথা। তো আমাদের অভিনেতাদের এক এক করে সাজানো হয়েছে। এখানে করিম আলী জুনিয়র যে মুরব্বীর পাটটা নেবে। তো ভালো কথা, আমরা যে আজকে যেখানে শুটিং করতে এসেছি এটা লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলায় ডাকাতিয়া নদী। ডাকাতিয়া নদীর পাশে আমরা শুটিং করতে এসেছি। তো এই ডাকাতিয়া নদী রায়পুর উপজেলা এবং লক্ষ্মীপুর জেলা, চাঁদপুর জেলা, দু জেলার মাঝখান দিয়ে এসে মেঘনা নদীতে মিলিত হয়েছে।
তো আগে এই নদীটাতে অনেক ট্রলার যাতায়াত করত, অনেক মালবাহী নৌকা যেত, অনেক সওদাগর এখান দিয়ে যাতায়াত করত। কালের পরিক্রমায় এখন এগুলা কিছুই হচ্ছে না, কারণ এখান থেকে এখন সবকিছু দিন দিন হারিয়ে যাচ্ছে। আমাদের অভিনেতারা অভিনয় করতে এসে থানকুনি কিংবা আদামকুনি, যেটা যেভাবেই বলুন না কেন, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে আদামকুনি বলি। এই আদামকুনি ওষুধি পাতাগুলো তুলছে, এর শুটিংও করা হইতেছে, তাদের নিজেদের জন্য শাক তোলা হইতেছে। আমরা যে শুটিংটা করতেছি এটা গ্রামের একবারই শেষ মাথায়, একটা গ্রাম্য পরিবেশে। তো আমাদের এর পরবর্তী শুটিং হবে এই বাড়িতেই, একটা নাটকের শুটিং চলবে ইনশাল্লাহ। তুতুন বাবা যে পেজ, ওই পেজের নাটকটা ফেসবুকে আপলোড দেওয়া হবে এবং ইউটিউবে at the rate Tutun Baba twenty four ওই চ্যানেলে আপলোড দেওয়া হবে। একবারে গ্রামের যে পরিবেশ, সুন্দর নিখুঁত সবুজ সোনালি একটা গ্রাম, ছায়াঘেরা মায়াময় মমতায়। এই গ্রামটা দেখলে আমার বারবার গাইতে ইচ্ছে করে, একবার যেতে দে না মাগো ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু কুহু, দোয়েল ডাকে মুহু মুহু। তো গানটা গাইতে ইচ্ছে করে আমার। আমরা যেখানে শুটিং করি ওই শুটিংয়ের পাশেই একটা প্রাইমারি স্কুল, দৃষ্টিনন্দন। স্কুলটা দেখতে এতটাই সুন্দর, এতটা অমায়িক লাগতেছে, মনে হয় যে আবার সেই প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে যাই এবং এখানে সেই স্লেট, চক, পেন্সিল নিয়ে আবারও পড়ালেখা করতে যাই। তো আমি যখন ফান ভিডিওগুলো করি তখন আমার বাগিনা এই মোবাইলটা নিয়ে আমার ব্লগের জন্য যে আশেপাশে যে সিনারিগুলো আছে ওগুলো কালেক্ট করতেছে আপনাদের বিনোদনের জন্য, আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার মানুষের একবারে কাছের যেই চরাঞ্চলের গ্রামগুলা, ওই গ্রামগুলার মধ্যে এখন আমরা ডাকাতিয়া নদীর একবারে পাশেই। দেখুন এই যে আমাদের অভিনেতা যাচ্ছে, তার সামনে যে এই হাঁসগুলো দেখা যাচ্ছে ওটা ডাকাতিয়া নদীর উপরে। ওই ডাকাতিয়া নদীর একবারে কোল ঘেঁষে এখন আমরা। আর এই যে নদীর পাশ দিয়ে নদীর পাশ দিয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছে, এই পাশে পুকুরে মাছ চাষ করা হয়।
আপনি যদি গ্রামে বড় হয়ে থাকেন, গ্রামের পরিবেশে নিজেকে কখনো জড়িয়ে থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন গ্রাম কী জিনিস। শহর এবং গ্রাম দুইটার তফাৎ আপনি তখনই বুঝতে পারবেন। আমরা যে বিদ্যালয়টা দেখছি যে নতুন, ওই বিদ্যালয়টার সাবেক বিদ্যালয়টা এখান থেকে স্থানান্তর করে পিছনে নিয়ে যাওয়া হচ্ছে। তো স্কুলের মাঠ, সামনের মসজিদ, ইভেন সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর একটা দৃশ্য। কারণ গ্রামের মাঝে এইভাবে এই দৃশ্য দেখা যাবে, এটাই স্বাভাবিক। আমরা যেখানে শুটিং করতেছি তার একটু পরেই উদমারা ব্রিজ, এই যে ব্রিজটা দেখা যাচ্ছে। তো আমাদের কিছু অভিনেতা ওই দিকটা চলে গেলেন, কিছু অভিনেতা এদিকটা এলেন। তারা নিজেদের মতো করে আনন্দ উপভোগ করতেছেন। আসলে সত্যি দেখার মতো ব্রিজ যে সিনারিগুলো নিয়েছেন। আপনি আপনার জীবনকে উপভোগ করতে হলে আপনি কোনো একটা গ্রামে আসুন, গ্রামের পরিবেশের সাথে নিজেকে কিছুদিন মানিয়ে নিন। বিশ্বাস করুন, আপনি কখনো গ্রামকে ছেড়ে যেতে পারবেন না, আপনার মন চাইবে না। তো ডাকাতিয়া নদীর এই পাশে একটা নৌকো বাঁধা ছিল। এ আমার যে অ্যাক্টর যারা ছিল পানি চ্যানেলের তুতুন বাবার, তারা চিন্তা করলো যে নৌকা দিয়ে তারা একটু ঘুরবে, কিন্তু দুর্ভাগ্যবশত নৌকার কাছে যাওয়ার পর দেখলো যে নৌকা পানিতে ডুবিয়ে দেওয়া হচ্ছে, আর নৌকা উঠা হলো না ওদের। পুনরায় ওরা শুটিং স্পটে ফিরে আসতে বাধ্য হলো। আর এ পাশে তো আমরা শুটিং কাজ চালিয়ে যাচ্ছি। গ্রামের সবুজ সমারোহ আপনাকে মনে করিয়ে দেবে আপনার শৈশবের সেই ছোট্টবেলার মনের মণিকোঠা যে জিনিসগুলো আছে তা। আমি যে বলেছিলাম একসময় নদীতে নৌকা চলাচল করত, মানুষ যাতায়াত করত। আজকে এই নৌকা দিয়ে দুজন গায়ের বধূ অন্য একটা গ্রামে যাচ্ছে দেখে আমার সেই পুরনো দিনের কথা মনে পড়ে গেল, যখন এদিকটা আসতাম আমি সেই ছোট্টবেলায়। লক্ষ্মীপুর জেলায়, এটা নোয়াখালী জেলার পরের জেলা, লক্ষ্মীপুর জেলার মানুষ অত্যন্ত বিনয়ী, সুন্দর মনের মানুষ হয়ে থাকে এবং আপ্যায়নের দিক থেকে আপনি অন্য যে কোনো জেলার থেকে লক্ষ্মীপুর জেলাকে আপনি আগিয়ে রাখতে হবে।
এদেশের মানুষ পিঠা পুলি নানা জাতের জিনিস তৈরিতে ব্যস্ত থাকেন সংসারে কাজের ফাঁকে ফাঁকে। আমরা যেখানে শুটিং করছিলাম সেই শুটিং স্পটের পাশেই একটা বাড়ি, ওই বাড়িতে কিছু আপু দাদুরা পিঠা বানাচ্ছে। তো আমাদের ক্যামেরাম্যান ছুটে সেখানে গেল যে এই শ্যুটগুলো তাদের কাছ থেকে নিলেন। ওনারা যথেষ্ট আন্তরিকতার সহিত আমাদের এই পিঠাগুলার বানানোর কৌশল আমাদের সব কিছু জানালো। পুরো স্পটটা দেখার মতো। এই প্লেসটা এত সুন্দর যে এখানে যে কেউ আসবে তার চোখ জুড়িয়ে যাবে। আমরা চিন্তা করলাম আমাদের যে সামনের যে নাটকটা হবে, যে শুটিংটা আমরা করব, সেটা অন্য কোনো জায়গায় না গিয়ে আমরা এইখানে এই জায়গাতে শুটিংটা করব। এই যে আমাদের করিম আলী জুনিয়র ও সাহেব আলীর যে নাটক, এগুলা ছোট ছোট ক্লিপগুলা ভিডিও করা হচ্ছে আর তাদের স্ক্রিপ্ট বুঝিয়ে দেওয়া হচ্ছে এখানে। আপনারা যারা আমাদের comedy দেখতে পছন্দ করেন বা এই ছোট ছোট অ্যাক্টরদের অ্যাক্টর অভিনয় দেখতে পছন্দ করেন, তারা আমাদের ফেসবুক পেজে ফলো দিতে পারেন। ফেসবুক পেজের নাম Tutun Baba, T U T U N B A B A, Tutun Baba. আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম at the rate Tutun Baba twenty four two four. তো আপনাদের কাছে আমাদের একটাই দাবি, যদি আমাদের ব্লগ ভিডিওগুলো ভালো লাগে, যদি আমাদের ফান ভিডিওগুলো ভালো লাগে, তো আমাদের এই অভিনেতাদের সাপোর্ট করুন, তাদের জন্য দোয়া করবেন, তাদের সহযোগিতা করবেন, তাদের সাহস দিবেন। আল্লাহ হাফিজ। ইনশাআল্লাহ আবারও একদিন ব্লগে দেখা হবে।